আপনি কষ্টে থাকবেন, কেউ আপনারে জিগাইব না।
আমার ছবি উঠবো নি আবার।
আর যখন আপনার সুখের দিন আইব তখন আপনার আপন জনের অভাব পড়ব না। জানেন, যখন আপনার পেটে খিদা থাকবো তখন নিজের আপন জনগুলো আছে না, সবথেকে বড় শত্রু হয়ে দাঁড়াবো। মনে করবো আপনার খিদা বেশি, আপনি খাইবেন, তার জন্য আপনার আপন জনগুলো আপনার কাছ থেকে লুকায় লুকায় খাইব। জানেন, সবচেয়ে বেশি বড় শত্রু হয় নিজের আপন জনগুলা, যারা যাদের আমরা কাছের লোক ভাবি, আসলে কিন্তু তারা কাছের লোক না। যারা কাছের লোক, ঠিক আছে, তারা কখনো দিন আপনজনের শত্রু হয়ে দাঁড়ায় না। যারা যাদের আমরা ভাবি যে আমাদের বিপদের দিনে অবশ্য অবশ্যই বন্ধু হয়ে দাঁড়াইবো পাশে, ভরসা করি, আসলে তারা কিন্তু আমাদের বিপদের দিনে ভরসার লোক হয়ে দাঁড়ায় না। দাঁড়ায় কারা জানেন? দূরের মানুষ। আর নিজের বিপদগুলো, নিজের লড়াইগুলা নিজের একা একাই লড়তে হয় সারা জীবন। তো আমরা সবাই পরিস্থিতি আর সব কিছু, পরিস্থিতি আর মানুষের মোকাবেলা করতে বিলা নিজের মনে সাহস আর বল রাখা কাজ করতে।